হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা অনেকেই গুগল অ্যাকাউন্ট করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়ি। সমস্যার কারণ হলো যে আমাদের পেমেন্ট মেথড, যে ডুয়েল কারেন্সি কার্ডটা গুগল অ্যাড করতে হয় সেটা আমাদের নাই, কারণ বর্তমানে গুগল অ্যাকাউন্ট করতে দিচ্ছে না পেমেন্ট মেথড ছাড়া। তো আমরা পেমেন্ট মেথড ছাড়া কীভাবে গুগল অ্যাকাউন্ট করব এবং সেটা দিয়ে কীভাবে প্র্যাকটিস করব, আজকে আমরা সেই প্রসেসটা শিখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার এখানে দেখতে পাচ্ছেন তিনটা অ্যাকাউন্ট রয়েছে, তিনটার মধ্যে দুইটা ম্যানেজার, একটা পার্সোনাল। আমি যদি পার্সোনালে প্রবেশ করি তাহলে কেমন দেখায় দেখেন। আমি কিন্তু এটা পেমেন্ট মেথড ছাড়া এটা ক্রিয়েট করছি, কারণ বর্তমানে বাংলাদেশে পেমেন্ট মেথড ছাড়া, ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া আপনার পার্সোনাল গুগল অ্যাকাউন্ট করতে দিচ্ছে না। তো দেখেন এখানে আমি এখন অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবো। তো এটা আমি কীভাবে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া খুলছি সেটাই দেখাবো। তো আপনারা কি করবেন, আশা করি সবাই জানেন কিভাবে গুগল অ্যাডসে প্রবেশ করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে গুগল এডস, এটা সার্চ করবেন। সার্চ করলে আপনারা এমন একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনাদের এরকম না আসে, যদি না অ্যাকাউন্ট না করে থাকেন, তাহলে আপনাদের নিউ google ads account এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে দেখেন আর যে রায়হান নামে একটা অ্যাকাউন্ট রয়েছে এখানে। তো এটা আমি ই করব, ফিনিশিং দিব, যেহেতু এটা ইন প্রগ্রেসে ছিল, এটা এখন আমি ফিনিশিং দিব। সরি, এটা তো এখন করা হয়ে গেছে, এটাই করা হয়ে গেছে। তো এখন আমি একটা নিউ ক্যাম্পেইন, একটা নিউ পার্সোনাল অ্যাকাউন্ট করব। তো নিউতে ক্লিক করলাম, ক্রিয়েট নিউতে ক্লিক করব। তারপরে আমাদের দেখেন কি আসতেছে। তো দেখেন এখানে create your first campaign and new few simple step. তো আপনার কয়েকটা স্টেপ অতিক্রম করতে হবে, এখানে দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন টেল অ্যাবাউট your business, আপনার বিজনেস সম্পর্কে একটা নাম দিয়ে দিবেন। এখানটা আপনার নাম দিতে হবে, তো আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম জাস্ট আরজি দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে enter a web page URL, আপনি একটা ইউআরএল দিবেন, অথবা আপনি একটা আপনার নাম্বার দিয়ে ভেরিফাই, নাম্বার দিয়ে ই করে নেবেন আর কি, ভেরিফাই করবেন, মানে নেক্সট স্টেপে যাওয়ার জন্য। আপনি যদি এগুলো না করেন তাহলে আপনি নেক্সট স্টেপে যাইতে পারবেন না। তো আমি কি করব, আপনি যে কোনো একটা ইউআরএল দিতে পারেন। আমি ইউআরএল দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন উপরে যে ইউআরএলটা আছে, আমি এটা কপি করে আমি জাস্ট এখানে বসাই দিব। এটা কোনো তেমন আহামরি কিছু না, আপনার ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ফাইবার, যে কোনো একটা ইউআরএল আপনি এখানে দিতে পারেন। তো আমি নেক্সট স্টেপে যাওয়ার জন্য উপরে এই ইউআরএলটা দিয়ে দিলাম। তারপর এখানে বিভিন্ন অপশন আসতেছে, আপনি এখানে স্কিপ করতে পারেন অথবা নেক্সট করতে পারেন, সমস্যা নাই। নেক্সটে যাচ্ছেন না, আপনি স্কিপ করে দিবেন, আবার স্কিপ করে দিবেন। এখানে আসছে লিভ ক্যাম্পেইন ক্রিয়েট। আপনি এখানে আপনার বাংলাদেশ কান্ট্রি মান্ট্রি দিতে বলবে, আপনি এখানে কিছু দিবেন না। আপনি জাস্ট এখানে হেল্প আর্টিকেলে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি যে দেখেন এমন একটা ইন্টারফেস আসছে, এইখানে আপনি সার্চ করবেন ড্যাশ, ড্যাশ লিখলে ড্যাশবোর্ড ডেফিনেশন, এখানে এটা আসবে। এখানে আসলে এটা আসলে আপনি ড্যাশবোর্ড ডেফিনেশনে ক্লিক করে দিবেন। চলে গেছে, আবার দেই ড্যাশ ডেফিনেশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখেন ক্রিয়েট অ্যান্ড এডিট ড্যাশবোর্ড, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, করার পর দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড দেখাচ্ছে, প্লাস চিহ্নের উপরে ড্যাশবোর্ড লেখা দেখাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। তো আপনার দেখেন হয়ে গেল আপনার পার্সোনাল অ্যাকাউন্ট। আপনি চাইলে এখন এটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, অ্যাড রান করতে পারবেন, মানে আপনি এটার মাধ্যমে প্র্যাকটিস করতে পারবেন। কারণ আমরা এটা খুলবই একদম প্র্যাকটিস করার জন্য। তো দেখেন আমার এখানে কিন্তু সব লেখা আসছে, যা যা করার সিস্টেম যা আছে সব আছে, ঠিক আছে। দেখেন এখানে আপনি কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে আপনি করতে পারবেন না। যেমন ম্যানেজার অ্যাকাউন্টে আপনি কিন্তু অ্যাড রান করতে পারবেন না, এটার মধ্যে অ্যাড রান করতে পারবেন। কারণ ম্যানেজার অ্যাড রান করতে পারবেন তখনই যখন ম্যানেজার অ্যাকাউন্টের মধ্যে একটা পার্সোনাল অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন। সো আমরা যেহেতু প্র্যাকটিস করব এই অ্যাকাউন্টের মাধ্যমে, সেই জন্য আমরা এই অ্যাকাউন্টটা এভাবে ক্রিয়েট করতে পারি। তো দেখেন এখানে ক্রিয়েট অপশন আসছে, এখান থেকে আমরা কি করতে পারবো, ক্যাম্পেইন, এই দেখেন ক্যাম্পেইন, আমরা ক্যাম্পেইন রান করতে পারবো। সো আমরা এইভাবে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করব, পরে আমরা এখানে প্র্যাকটিস করতে পারবো। দেখেন এখানে কিন্তু সেলস লিডস মানে যে অপশনগুলো আসছে এগুলো হচ্ছে ক্যাম্পেইনের জন্য। তো আমরা এভাবে একটা এই ক্যাম্পেইন পার্সোনাল অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে পারি। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য আরও নতুন নতুন টিউটোরিয়াল এবং নতুন নতুন ভিডিও শিক্ষণীয় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। সো আপনারা লাইক অ্যান্ড ফলো দিয়ে যদি পাশে থাকেন আপনারা লাভবান হবেন, লস আপনাদের হবে না আশা করি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।